ডোমকলের মাটি কাঁপালো কংগ্রেস। লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে ভোট যুদ্ধ, একক লড়াইয়ে একশো শতাংশ জয় নিশ্চিত দাবি কংগ্রেসের। তৃণমূলের বিরুদ্ধে লাগামহীন দুর্নীতি, উন্নয়নের নামে ধোঁকাবাজির অভিযোগে ভোটের ময়দানে নামছে কংগ্রেস, এমনই জানালেন কংগ্রেস নেতৃত্ব। ডোমকল ব্লক কংগ্রেসের দাবি, ডোমকল কংগ্রেসের শক্ত ঘাঁটি। দীর্ঘ বছর পর হাত প্রতীকে একক লড়াইয়ে নামছে দল, আর জয় নিয়ে কোনো সন্দেহ নেই। কংগ্রেস নেতৃত্বের কড়া ভাষায় দাবি, ডোমকলের মানুষ কংগ্রেসকে শুধু ভালোবাসে না, জীবন দিয়ে ভালোবাসে। অতীতের বলিদানের কথা তুলে নেতৃত্বের বক্তব্য, কংগ্রেসকে বাঁচাতে আঠেরো জন কর্মীর আত্মবলিদানের ইতিহাস আজও ডোমকলের মাটিতে লেখা আছে। সেই ঐতিহ্যেই ভর করে আসন্ন বিধানসভা নির্বাচনে একশো শতাংশ জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামছে কংগ্রেস। শনিবার ডোমকল ব্লক কংগ্রেসের ডাকে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় স্পষ্ট বার্তা, বুথভিত্তিক সংগঠন শক্তপোক্ত করে খুব শীঘ্রই জোরদার নির্বাচনী প্রচার শুরু হবে। তৃণমূলকে একের পর এক কটাক্ষ ও তীব্র আক্রমণ শোনা যায় সভা মঞ্চ থেকে। অভিযোগ, উন্নয়নের নামে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, দুর্নীতি তৃণমূলের পরিচয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন জেলা নেত্রী শাহনাজ বেগম, ব্লক সভাপতি মশিউর রহমান টাইটান, টাউন সভাপতি ইমদাদুল হক মীর, ব্লক যুব সভাপতি হাবিবুর রহমান, টাউন যুব সভাপতি মিন্টু মণ্ডল সহ ব্লক কমিটির সমস্ত নেতৃত্ব ও বুথ সভাপতিরা। শেষ কথা স্পষ্ট, কংগ্রেসের দাবি অনুযায়ী তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত ডোমকল, আর সেই লড়াইয়ে মানুষের ভরসা কংগ্রেসই। রাজনৈতিক উত্তাপ এখন চরমে, তবে সিপিআইএম এর বিরুদ্ধে কিছু বলতে দেখা গেল না কংগ্রেসকে।
হ্যাঁ, আগেও বলেছি, আপনাকে এখনো বলছি যে ডোমকল কংগ্রেসেরই মাটি। আমরা এবার বিধানসভা প্রার্থী পেতে চলেছি, না পাচ্ছি। আমাদের বুথ স্তর থেকে আমরা লড়ব এবং আমাদের আজকে যে মিটিং কর্মীসভা ছিল সেটা আপনার সামনে বিধানসভার ভোটকে কেন্দ্র করে তার রূপরেখা তৈরির জন্য আজকে ডেকেছি আমরা। তারপরে পরিচিতি ছিল ব্লক সভাপতি। তো আমাদের খুব অল্প সময়ের মধ্যে আমরা বুথে বুথে নেমে আমাদের সংগঠনকে শক্তিশালী আছে এবং আরো শক্তিশালী করার কাজে নেমে পড়ব।
কি বিধানসভার রেজাল্ট কি হতে পারে বলে মনে করছেন?
বিধানসভা ডেফিনেটলি কংগ্রেসের আসবে। আমাদের যে কর্মী আছে, যারা শক্তিশালী কর্মী, তারা বিধানসভা আমরা জিতবো আশা করছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন, তারপরে আপনারা কিভাবে বলছেন?
কোথায় মমতার উন্নয়ন দেখতে পান আপনি? আমরা সবই তো দুর্নীতি দেখতে পাই, এটা দেখতে পাই না উন্নয়ন।
মানে ডোমকলে অ্যাকচুয়ালি আমি ডোমকলকে শুধু সময় দিচ্ছি এমনটা নয়, আপনি হয়তো আমাকে ডোমকলে দেখছেন, আমি তিনটে জায়গাতেই সময় দিই, রেজিনগর বিধানসভা এবং নবগ্রাম বিধানসভা, তিনটেতেই সময় দিই। আর ডোমকলের মা কর্মীরা ভীষণ উজ্জীবিত এই কারণে যে দীর্ঘদিন পরে কংগ্রেস হাত প্রতীক পেতে চলেছে এবং হাতের প্রতীকের প্রতি কর্মীদের একটা উচ্ছ্বাস আছে, একটা আবেগ আছে। তো স্বাভাবিকভাবে ধরুন এতদিন সেই প্রতীকটা পাওয়া, এতদিন পরে পাওয়ার পরে কর্মীদের আবেগটাকে যদি ভোট বাক্সে কাজে লাগাতে পারে তো ডেফিনেটলি এখানে কংগ্রেস জিতবে।
আর সাধারণত আহ, কংগ্রেস কর্মী আহ, সমর্থক থেকে শুরু করে নেতৃত্ব একটা কথা বলে যে ভোটার আহ, কর্মী না থাকলেও কিন্তু ভোটার আছে কংগ্রেসের ডোমকলের মাটিতে।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো বহু কর্মসূচি করলেন, কি মনে হলো?
হ্যাঁ, ভোটার আছে শুধু না, আমাদের কর্মীও প্রচুর, আমাদের প্রচুর কর্মী। মানে দেখুন, একমাত্র মুর্শিদাবাদ জেলার মধ্যে ডোমকল ব্যতিক্রম যারা দলের জন্য প্রাণ দেয়, এটা আপনি অন্য কোথাও পাবেন না। যেটার একদম জলজান্ত উদাহরণ ছিল একই দিনে আঠারোটা মার্ডার, একটা পঞ্চায়েত নির্বাচন দু হাজার আট পঞ্চায়েত নির্বাচনে আঠারোটা মার্ডার তার জলজান্ত প্রমাণ। ফলে এখানকার কর্মীরা দলের জন্য প্রাণ উৎসর্গ করতে পারে। দলটা এতটাই এদের, এইখানকার কর্মীদের কাছে, ডোমকলের কর্মীদের কাছে দলটার আবেগ, দলটার গুরুত্ব এতটাই বেশি। ফলে এখানে আমি, আমার দৃঢ় বিশ্বাস যে এখানকার কর্মীরা সমস্ত ভোটার তো রয়েছে, ভোটারদের তো ভোটার তো সবসময় থাকে, কর্মীরা সেই ভোট সংগঠিত করে এবার ভোট বাক্সে ফেলতে পারবে।